পুকুরের সিঁড়িতে লুঙ্গি ও জুতো পরে থাকতে দেখে শনাক্ত করল স্ত্রী। সেগুলো 3 দিন ধরে নিখোঁজ স্বামীর। পুলিশ এসে পুকুরে তল্লাশি চালিয়ে কিছু না মেলায় করা হলো নিখোঁজ ডায়েরি। আরামবাগ পৌরসভার কালীপুর 12 নম্বর ওয়ার্ডের ঘটনা। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
তার জুতো এবং লুঙ্গি পরে আছে। গ্রামবাসীর সন্দেহ হচ্ছে যে তিনি নেশা করতেন, মদ্যপ অবস্থায় হয়তো জলে নেমেছিলেন, জলে ডুবে যেতে পারে। কিন্তু প্রশ্ন এখানেও রয়েছে যে যদি ডুবে যায় তাহলে ভেসে উঠবে, সেটাও কেউ সন্দেহ আটকাতে না। আবার অনেকে ধারণা করছে যদি এই ঘাটের একটা সিঁড়ি নিচেতে জায়গা ফাঁকা আছে, সেই জায়গা যদি ঢুকে যায় জলের মধ্যে কেউ বুঝতে পারবে না। দেখতেই পাচ্ছেন মানুষ এই ঘাটের ধারে এসে ভিড় করেছে আস্তে আস্তে, এবং তাদের একটা সন্দেহ হচ্ছে যে জুতো আর লুঙ্গি এখানে আছে, মানে জুতো আর লুঙ্গি আছে বলে যদি যদি মানে হবে এরকম কথা নয়, যদি এই জলেতে ডুবে যায় বা সিঁড়ির তলায় যদি আটকে যায়, সেরকম একটা সন্দেহ থেকে যাচ্ছে। এবং পাড়ের সামনে এখানকার এলাকার বাসিন্দারা একটা ভিড় জমিয়েছে, আলোচনা চলছে কিভাবে, দেখতেই পাচ্ছেন। দাদা, ঘটনাটা কি ঘটেছে এখানে, কি কি মনে হচ্ছে?
এই আমিও জানি না, জানি না।
মানে এই যে একটা গ্রামবাসীদের একটা,
আমিও ঠিকঠাক জানি না। এখানে এলাম, খবর পেয়ে এলাম যে এখানে নাকি একজন ডুবে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
2-3 দিন আগে নাকি গিয়েছিল আর কি। 2-3 দিন বাড়ির লোক খুঁজে পাচ্ছিল না।
নিখোঁজ, আচ্ছা,
এখানে জুতোটা পরে রয়েছে, এরপর সে জুতোটা পরে রয়েছে কিন্তু
এই ঘাটেতে জুতো আর লুঙ্গি পরে আছে, কি মনে হচ্ছে?
লুঙ্গি পরে আছে। কি বলবো, আমিও বুঝতে পারছি বুঝতে পারছি।
মনে হচ্ছে বলতে এবারে এখান তো প্রমাণ তো বাড়িতে এখন কম টেনে সে বাড়ির লোক আসে না, খোঁজও করে না, যেহেতু এখন
বাড়ির লোকও তো আসেনি, কেউ কিছু বলতে পারছে না। বাড়ির লোক আসলে
থানায় ফোন করা হয়েছে?
হুম, আমিও থানার সিভিক, আমিও আছি এখানে দেখছি।
হ্যাঁ, আচ্ছা, আপনিও আছেন সেখান, এখানেই দাঁড়িয়ে আপনি সিভিক ডিউটি করেন।
হুম।
কিন্তু আপনাদের কি মনে হয় যে 3 দিন ধরে যদি এখানে যদি কেউ কোনো ব্যক্তি জলে পড়েও যায়, সেই বডি কি
হ্যাঁ, ভেসে ওঠার
তাকে ভেসে উঠতে হবে তো।
উঠার,
তো ভেসে উঠতে
হ্যাঁ, তাকে তো ভেসে উঠতেই হবে।
নাকি অনেকে গ্রামবাসী বলছে নাকি এখানে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ির তলায় যদি ঢুকে যেয়ে থাকতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা, মানে অনেকে একটা ধারণা হচ্ছে।
তাহলে এবার জলে খুঁজতে হবে তাকে।
সেটা দেখতে হবে, জলে নেমে দেখতে হবে।
এটা কোন জায়গা দাদা?
এটা কালীপুলি শীতলা মন্দির।
কালীপুর শীতলা মন্দির।
কালীপুর শীতলা।
হ্যাঁ, ব্যাংকের সামনে।
যে ব্যক্তি নিখোঁজ হয়েছে 3 দিন ধরে, ওনার নাম কি?
ওনার নামটা গোষ্ঠ পাল, গোষ্ঠ পাল।
ওর নাম কি গোষ্ঠ না কি? ওই হরপুর সাইডে বাড়ি।
40 বছরের মতো বয়স হবে, 35 থেকে 40 বছর।
বাড়ি কালীপুরেতেও?
ওই কালীপুর ওই মোড়ের দিকে বাড়ি, কালীপুর মোড় মাথার দিকে।
কালীপুর মোড়ের দিকে। আর এইটা কোন জায়গা?
এটা হচ্ছে এটা শীতলা মন্দির।
এটা কি? এটা কালিপুর শীতলা মন্দির,
আপনার নাম কি?
হ্যাঁ, রবি লায়েক।
আপনার বাড়ি?
আমার বাড়ি কালীপুর দুর্গা মন্দিরের সামনে, গঙ্গাতলা বলে যেখানটায়।
দুর্গা মন্দিরের সামনে, কালীপুর দুর্গা মন্দিরের সামনে।
18 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, 18 নম্বর ওয়ার্ড। আর এটা 12 নম্বর ওয়ার্ড।
ভিজে মনে হচ্ছে চান করে উঠেছে, লুঙ্গিটাই তো ভিজে।
লুঙ্গিটা ভিজে
কি এইখানে বসে আছে, এবারে নেশা করে রয়েছে তো।
3 দিন ধরে পড়ে আছে, লোকে চোখে তো লাগবে, চান করতে আসছে। আর
দূর বাবা, কত লোক চান করতে আসে, ফেলে রেখে গেছে।
এখানে তো টপ করে চান করতে আসে না
হ্যাঁ, কে চান করতে আসেনি? আমি কিছুই জানিনি।
এখানে।
চান করে।
প্রচুর ছেলেরা চান করে। কি বলছে, কি বলছে, বলছে চান করে না এখানে। আমরা তো স্কুলে আসি, আমরা তো জানি প্রচুর লোক চান করে। যারা রাজমিস্ত্রির কাজ করে তারা চান করতে আসে, যারা ওই যে মাঠে কাজ করছে তারা চান করতে আসে। আর এইরকম ছেলেরা তো 100টা চান করে, ডুব মেরে মেরে সব ছাপ মেরে মেরে।
সোশ্যাল টাইম মেরে মেরে।
হ্যাঁ,
ঠিক আছে।
দেখি মাঝে মাঝে চান করে এখানটায়,
আচ্ছা আচ্ছা,
এই তলায় পড়ে গেছে।
3 দিন ধরে থাকবে নাকি? 3 দিন ধরে থাকবে না
দাদা, কি মনে হচ্ছে 3 দিন ধরে এখানে জলে পড়ে থাকতে পারে মনে হচ্ছে?
মনে তো হচ্ছে, থাকতেও পারে।
তিনি জলে পড়ে থাকলে 3 দিন যদি ডুবে যায় তো ভেসে যাবে তো মনে হয়।
হ্যাঁ, এইটা স্বাভাবিক কথা, ভাসতেও পারে।
কদিন নিখোঁজ আছে?
3 দিন ধরে বলছে,
3 দিন নিখোঁজ আছে। থানায় ফোন করেছে 3 দিন ধরে যে থানায় কোনো জানানো হয়েছিল?
বাড়ির লোককে জানিস না, জানে না, আমি জানি না তো।
জানায়নি। এখন কি করে মনে হচ্ছে যেখানে জলেতে পড়ে আছে, জলে পড়ে গেছে?
এখন মনে হচ্ছে যে এখানে গামছা জুতো লুঙ্গি ওখানে রাখা আছে, কিন্তু মানুষটাই নেই।
কিন্তু 3 দিন ধরে এই ঘাটে যে গামছা বা জুতো রাখা আছে, 3 দিনের মধ্যে কারুর চোখে পড়ে না?
না, চোখে পড়ে না, না পড়ে না।
কারুর চোখে পড়ে না? এই ঘাটটা সরে তো সকলে,
হ্যাঁ, সরবে, সবাই সরে, চোখে পড়ে না।
তার মধ্যে চোখে পড়ে না যে গামছা জুতো এখানে রাখা রয়েছে।
রাখা কার রাখা আছে কোন মানুষের ব্যক্তিটা?
যে ব্যক্তি নিখোঁজ আছে, কোথায় বাড়ি তার?
কালীপুর 12 নম্বর ওয়ার্ডে,
কালীপুর কি মোড়মাতাতে বাড়ি?
মরমাতে ব্রিজ থেকে নামতে ডান দিকে।
আর এইটা কোন জায়গা?
এটা কালীপুর 18 নম্বর ওয়ার্ড বলতে গেলে।
আচ্ছা, 18 12 মানে আচ্ছা, এটা কি শীতলা মন্দিরের কাছে নাকি?
পাইল আছে আর সেতু মন্দিরের সামনে পুকুরটা।
এখন কি মনে হচ্ছে এই পুকুরের জলে পড়ে গেছে বা কোথাও আটকে গেছে এরকম মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, হতেও পারে, আটকে যেতে পারে।
থানায় ফোন করা হয়েছিল আজকে?
ফোন করেছে মনে হচ্ছে।
ফোন করেছে। আপনার নাম কি?
আমার নাম কমল পণ্ডিত।
যে ব্যক্তি নিখোঁজ আছে ওর নাম কি?
নাম গষ্ট। গষ্ট টাইটেলটা জানি না তো।
গোষ্ঠ।
গষ্ট।
আচ্ছা, বাড়ি?
বাড়ি কালীপুর।
ওরও বাড়ি কালীপুরেতে?
কালীপুরে।
নাইলে গোষ্ঠ জুতো ছেড়ে ঘর চলে যাবে, এইটা ভাবা যাবে।
কোথাও মদরে বল দেখি দেন, যেখানে জুতো ফেলে দিয়েছে সেখানে ঠিক খুঁজে বার করে।
জুতো লুঙ্গি ছেড়ে গোষ্ঠ ঘর যাবে।
এই জুতো লুঙ্গি, এই জুতো লুঙ্গি, এটা কি ওই নিখোঁজ ব্যক্তিরই? নিখোঁজ ব্যক্তির এই জুতোটা লুঙ্গি? দাদা, ঘটনাটা কি হয়েছে?
ওর একটা মেয়েটা আছে, মেয়েটা
কি হয়েছে ভাই ঘটনাটা?
ওই তো কি হবে, ওই যে 2-3 দিনে খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ।
আর 3 দিনে দেখা যাচ্ছে কোথাও খোঁজ করেছে, খোঁজ করেও পাচ্ছে না, কুটুম ঘরেও পায়নি। ও এখানে দেখা যাচ্ছে প্রমাণ যে জুতো আর লুঙ্গিটা রয়েছে, এখানে তো চান করে ও।
আচ্ছা,
চান করে, এবার চান করছে, সে চলে যায়। এবার যদি মদ খেয়ে যদি বেশি রকম খাওয়া হয়, উল্টে পড়ে যায়, ঢুকে যায়, এটাই তো মনে ইয়ে হচ্ছে ওদের।
3 দিন বাড়িতে নিখোঁজ আছে।
নিখোঁজ।
কি নাম?
কি ওকে কি বলে যে গোষ্ঠ নাকি?
গোষ্ঠ গোষ্ঠ করে
গোষ্ঠ।
কোথায় বাড়ি?
ট্যাংরাপাড়ায় ঘর তো। ট্যাংরাপাড়ায়, আমাদের ট্যাংরাপাড়ায় ঘর, ওখানে নিচে
ট্যাংরাপাড়ায় ঘর।
তো বিহারি বিহারি করে সে গেঁড়া করে ছেলেটা।
3 দিন নিখোঁজ আছে, বাড়িতে কোনো মানে থানায় ফোন করেছিল?
থানায় ফোন করেছে মনে হচ্ছে, ইয়ে
বাসু ফোন করলো তো দেখুন।
কবে ফোন করেছে? আজকে?
এই এখন দাঁড়িয়ে টোটোলে করছে না।
এখানে কি আপনাদের কিছু সন্দেহ হচ্ছে?
ওইটা তো লড়ে গেছে।
এটা কি আপনাদের সন্দেহ হচ্ছে কিছু যে পুকুরের জলে পড়ে গেছে?
বলছে তো সবাই,
বলছে সন্দেহ হচ্ছে যে ওর তলা দিয়ে ঢুকে গেছে। এমনি পড়লে তো মানুষ 3 দিন মানে পড়ে যাওয়া মানেই তো সে ভেসে উঠবে। ভাসতে পারবে কি? ওই তলা দিয়ে ঢুকে যায় সে কি আর ভাসতে পারবে? সে তো আর ভাসতে পারবে, তলা আটকে হয়তো রয়ে গেছে। এটা একটু আমাদের অসন্দেহ দাঁড়াচ্ছে।
আপনারা আজকে থানায় ফোন করেছিলেন? ফোন করেছিল আজকে?
ফোন করেছে বলছে, আমরা কিন্তু
ডুবুরিকে ফোন করা হয়েছিল।
বাসু এলো, ফোন করলো কাকে জানি।
এটা কোন জায়গা? এইটা কোন জায়গা?
এটা হচ্ছে আমাদের
12 নম্বর ওয়ার্ড, শীতলা মন্দির।
কালীপুর শীতলা মন্দির।
কালীপুর শীতলা মন্দির 12 নম্বর ওয়ার্ড।
লোক এসে পাওয়া যায়। ঘর কথা লোকটা
আর ওরাই 3 দিন খুঁজে পায়নি।
সে মিস্ত্রিরা খুঁজছে, যখন একদিন ইট বয়ে এসছে তো আর যায়নি ইট বইতে।
গোষ্ঠের ঘরের লোকেরাই 3 দিন খুঁজছে,
জুতো পড়ে রয়েছে, সবার বাড়িতে ডুবে গেছে।
মিসিং ডায়েরি করেছিল।
ওই তো বুড়ো বলে গেল, বলছে
বউটা কেমন চাপাটা দেয়। পাড়ায় গেলে তোকে কিছু বলতে হবে?
3 দিন খুঁজে পাওয়া যায় না।
যে বলবি
কেউ জানে না।
ছেলে বলেও
আমরা পাড়ায় ঘরে আমরা জানি,
বলে না।
আমরা পাড়ায় ঘর আজকে জানতে পারলাম 3 দিন খুঁজে পাইনি।
বললো আমাকে। নাহলে কাউকে বলে না। রজবের বউকে বলছিল, রজবের বউ এখন বুড়ো ভাইকে বলে, বুড়ো ভাই এখন চাচ্ছে।
চাল ফাল বিচার করতে।
তবে তো আমরা জানবো। তাহলে 3 দিন বলছে। তলায় বসে গেছে, তলায়
চলে গেলে 3 দিন হয়ে গেছে,
তলায়নি, এটার ভিতরে ঘরের মতো হয়ে গেছে তো,
এবারে ঢুকে মুখে গেছে। যদি তাহলে এবারে খুলে গেলে পারে তো আটকে যেত।
সিঁড়িটার তলা দিকে ঢুকে গেল।
না, পুলিশ আসবে, পুলিশের তারা
কে নামার লোক তো দেখতে হবে
না। কেন ওই তো বুড়ো কাকা নাম ছিল, বলছে নামতে হবে না। এখন নেমে তো দেখলেও হতো যে এখানটাতেও আছে নাকি, পুলিশ এলি পারে বাবু।
কিপটে মাল আছে, ফেলে যাবে।
দিদি একটু শোন তো, দিদি, ও দিদি, ও বৌদি একটু শোন।
আর বৌদি আমার কথা ভাবছো না তুমি? আর বৌদি।
হ্যাঁ।
হুম?
কি হলো, পেয়েছে?
একদমই একদমই
দেখা কি সম্ভব? মানে কখনোই না, সে যেই হোক না কেন, সেটা একবারেই নয়।
একবারে একদমই তাই।
দেখা যাক কি হয়, ভগবান করুক আমাদের অনুমান মিথ্যে হোক, গোষ্ঠ ভালো থাক, বেঁচে থাক।
আপনার কি মনে হয় যে এখানে থাকতে পারে?
কি জানি, আমি কিছুই বলতে পারছি না, মানে আন্দাজে কি বলবো।
এখানে পুলিশ এসেছেন এবং তারা সম্ভবত বিপর্যয় মোকাবিলা দপ্তরের।
যেহেতু তারই জুতো, তারই লুঙ্গি, আর তিনি নাকি মানে কি বলবো ড্রিঙ্কও করতেন, আমি জিজ্ঞেস করলাম, ওনার এবার মনেরও নিশ্চয়ই কিছু একটা ডিস্টার্ব ছিল, 3 দিন ধরে নিখোঁজ, কিছু একটা ডিপ্রেশন বা মানসিক একটা দ্বন্দ্ব থেকে কিছু একটা অঘটন ঘটে যদি যায়, থাকতেই পারে, আমি জানি না।
হ্যাঁ, ড্রিঙ্ক করতেন, এরকম শোনা গেল ড্রিঙ্ক করতেন।
আবারও বলছি, ঈশ্বরের কাছে বলবো যেন এরকম সবটাই আমাদের অনুমান হোক, উনি ভালো থাকুক।
আরামবাগ থানা এসেছে।
হ্যাঁ, আর এসেছেন, আমাদের আস্তে আস্তে খবর দেওয়া হচ্ছে, প্রশাসন ডুবুরিকেও বলা হবে, ওনাদের মাধ্যমে আমরা খবর দেব। আমাদের দ্বারা যতটুকু সম্ভব করার চেষ্টা করছি, দেখা যাক।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা 12 নম্বর ওয়ার্ডের শীতলা মন্দির।
12 নম্বর ওয়ার্ডের শীতলা মন্দির, বল্লভপাড়া বলা হয় এটাকে।
হ্যাঁ, বল্লভপাড়া একদম। এই শীতলা মন্দিরের সামনে।
দেখতে পাচ্ছেন আরামবাগ থানায় এসে পৌঁছেছে সেই পুকুরের পাড়ে, যেখানে সাধারণ মানুষের অনুমান, গ্রামবাসীদের অনুমান যে গোষ্ঠ বলে লোকটি নিখোঁজ হয়েছে 3 দিন ধরে, তো সেখানে এই পুকুরে হয়তো ডুবে যেতে পারে, একটা অনুমান সবটাই। এবং আরামবাগ থানাকে ফোন করা হয়েছে, আরামবাগ থানা এসে পৌঁছেছে, ওনারা দেখবেন।
কদিন বাড়ি থেকে নিয়ে
3 দিনে আমাকে বললো যে কাজে যাচ্ছি, বেরিয়েছে, দিয়ে কালকে সারাদিন।
আর এই লুঙ্গি আর ওই ওটার জুতোটা কদিন ধরে দেখছেন?
আমি আজকে এসে দেখলাম তো, আমি কাজ থেকে এসে, আমি তো কাজে চলে যাই, বাড়িতে থাকি না।
এখানে আরো কিছু লোক বলছে এখানে কদিন ধরেই রাখা আছে,
2-3 দিন ধরে লাগা আছে। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, বলছে মদ ভাটিতে পড়ে আছে। কালকে আমি জিজ্ঞাসা করলাম, কাল সারাদিন ঢুকে না, আমি আজকে আসে আবার জিজ্ঞাসা করলাম, বলছে মদ
মানে মদ ভাটিতে ওখানে আছে, মদ ভাটির ওখানে একজন বলেছে ওখানে আছে, ওখানে আছে, ওখানে গিয়ে খোঁজ নিয়েছিলেন?
ভাটিতে। হ্যাঁ, ওখানে খোঁজ নিয়েছিলাম তো, ওখানে যাই দেখতে পাই না। আজকে আবার সকালে গেছিলাম, আবার কাজে আমি চলে যাই বাড়িতে, কখন এসে কখন কি চান করেছে আর তো
ও তারপরে ওখানে ছিল না, তারপরে বাড়িতে এসেছিল,
হ্যাঁ, বাড়িতেও আসে না, সে সারাদিনই কালকে সারা রাত বাড়ি আসে
কালকে সারা রাত বাড়িতে এসেছিল।
না। কালকে যে সারাদিনও ঢুকে না, রাতেও ঢুকে না, পরশু দিনে রাতে বেরিয়েছে, সে রাতেও আর সারা রাত ঢুকে না। এবার খুঁজে খুঁজে না, জ্যাকেট ফ্যাকেট কিছু থাকে না, শুধু একটা বিছানার চাদর গায়ে আছে, বিছানার চাদর।
গায়ে চাদর ফাদর জ্যাকেট ফ্যাকেট ছিল? আর এমনি খোঁজ খবর করেছেন?
খোঁজ খবর করেছিলাম তো, সবাইকে বলে রাখছিলাম, বলেছিলাম খুঁজছিলাম। আমি একা মেয়ে মানুষ, আবার কোথায় যাবো তখন।
তো আমাদেরকেও তো বলতে পারতো।
আমি আজকেই তো এখন আমি বেরিয়ে গেছে জানি মদ।
আচ্ছা, আমরা ওই পুকুর মালিক অরূপবাবুকে ডেকেছি, লোকজন নিয়ে আসছে, আমরা দেখছি জলে দেখছি এখানে খুলে রেখেছে তো আমরা তবু একবার আমরা লোক নিয়ে এসে আসছে বলেছি, এসে দেখছি। হ্যাঁ,
পাড়ার লোককেও বলোনি?
পাড়ার লোককে তো একজনকে বলেছিলাম, মাঝে মাঝে
মাঝে মাঝে চলে
আমাদেরকে তো এসে বলতে পারতে।
মাঝে মাঝে ওরকমই চলে যায়,
মাঝে মাঝে দুদিন তিন দিন গায়েব হয়ে যায়, মাঝে মাঝে বাড়ি থেকে চলে যায়, দুদিন মাঝে মাঝে বাড়িতে থাকে না, আবার 2-3 দিন পর আবার চলে আসে,
মাঝে মাঝে আবার চলে এসে, আবার চলে এসে, আবার চলে যায়। এবার আমি তো কাজে চলে যাই, সকালে আমার কাজে
প্রায় দিনই
যাই আসে
কাজ বাজ কিছু
বাবা শোনা তো
দেখাচ্ছেন, দেখতেই পাচ্ছেন যিনি নিখোঁজ আছে ওনার স্ত্রী লুঙ্গি এবং
এইখানটা নামলে
এটা হচ্ছে আরামবাগ পৌরসভার 12 নম্বর।
হলে তো ভেসে যাবে।
না, ভারী হয়ে গেলে যে ভিতরে পেটে জল থাকে তো, হ্যাঁ, 3 দিন হলে
কি হয়েছে বুঝতেও পারা যাচ্ছে না, আবার নাও ভাসতে পারে অনেকে।
হ্যাঁ, আর কাছে আটকে গেলে আমরা তো বেরোতে পারি।